Hello friends, welcome to Daily Weather Update. Daily Weather Update চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে নিয়ে চলে এসেছে এখনকার লেটেস্ট ওয়েদার আপডেট নিয়ে এবং ঘূর্ণিঝড় রেমাল সংক্রান্ত সমস্ত আপডেট নিয়ে কিন্তু চলে এসেছি। সো এই মুহূর্তে কি আপডেট উঠে আসছে সমস্ত আপডেট কিন্তু ফ্রেন্ডস আপনাদের জানাবো। অলরেডি কিন্তু এটা কিন্তু নিম্নচাপে কিন্তু রূপান্তরিত হয়ে গেছে অলরেডি, এবং এটা কিন্তু ঘূর্ণিঝড়ে যে আগামীকাল আশঙ্কা করা যাচ্ছে শনিবার, অর্থাৎ এটা কিন্তু ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে। তার আগে আপাতত আজকে এটি কিন্তু গভীর নিম্নচাপে কিন্তু রূপান্তরিত হওয়ার সম্ভাবনা রয়েছে। অলরেডি এটা কিন্তু মধ্য বঙ্গোপসাগরের কাছাকাছি এই মুহূর্তে রয়েছে। সো আমরা একেবারে কিন্তু চলে যাব একেবারে যে উইন্ড গাস্ট মোডে, জিনিসটাকে পুরো স্পষ্টভাবে দেখার জন্য উইন্ড গাস্ট মোডে কিন্তু চলে যাব। সো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এটা কিন্তু মধ্য বঙ্গোপসাগরে রয়েছে এবং ট্র্যাকটা আমি যতটা এগোবো, সো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ধীরে ধীরে উত্তর পূর্ব দিকে মুভমেন্ট করবে এবং তারপর এটা একটু বাঁক নিয়ে, একটু কিন্তু বাঁক নিয়ে একেবারে উত্তর দিকে এগোবে। এবং আশঙ্কা করা যাচ্ছে, যেটা এখনও অবধি যেটা আশঙ্কা করা যাচ্ছে যে এটা আছড়ে পড়তে পারে কিন্তু যে কলকাতা, অর্থাৎ আমাদের যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের যে উপকূলের যে বর্ডার বরাবর, অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বর্ডারের কাছাকাছি, অর্থাৎ সুন্দরবন অঞ্চলে এটা কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা অনেকটা বেশি রয়েছে এবং সেটা নিয়েই কিন্তু আবহাওয়া দপ্তর প্রায় দ্বিধায় রয়েছে। তবে এবার ধীরে ধীরে জিনিসটা অনেকটা ক্লিয়ার হচ্ছে, যেটা মৌসম ভবন এখন অবধি আপডেট প্রকাশ করেছে। এই অবধি কিন্তু যে ঘূর্ণিঝড়টার আপডেট অলরেডি প্রকাশ করেছে এবং তারপর সেটা এই দিকে অর্থাৎ আমাদের যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে যাওয়ারই সম্ভাবনা বেশি। এটা কিন্তু বিভিন্ন মডেলও এখন অবধি দেখাচ্ছে, এটা কিন্তু হলদিবাড়ির কাছ দিয়ে কিন্তু প্রবেশ করতে পারে, এমনটাই কিন্তু আশঙ্কা করা যাচ্ছে। এই সময় যখন এটা আছড়ে পড়বে, এখন অবধি ECMWF মডেলে যেটা আমরা দেখতে পাচ্ছি প্রায় 111 কিলোমিটারের কাছাকাছি আমরা কিন্তু গতিবেগ কিন্তু রেকর্ড করতে পারছি। এই জিনিসটা আরও বাড়বে নাকি সেটাই এখন দেখার। তবে সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম গ্রুপে এটা কিন্তু অবশ্যই ঢুকবে, সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম হিসাবে এটা অবশ্যই কিন্তু এটা প্রবেশ করবে। সো কলকাতা এদিকে যদি আমরা দেখি, প্রায় হাওয়ার গতিবেগ আমরা দেখতে পাচ্ছি প্রায় 60 কিলোমিটারের কাছাকাছি কিন্তু হাওয়ার গতিবেগ থাকছে। এবং এই জায়গাটা আমরা যদি দেখি, যতটা ঘূর্ণিঝড় এগোবে হাওয়ার গতিবেগ বাড়বে ততই, এবং প্রবল বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা থাকছে এই মুহূর্তে। সো সেক্ষেত্রে আমরা রেন মোডে চলে যাই। সো দেখতে পাচ্ছেন প্রচণ্ড কিন্তু বৃষ্টিপাত। আমরা এখানে যদি মিটারটা লাগিয়ে দেখি প্রায় 90 মিলিমিটারের কাছাকাছি কিন্তু বৃষ্টিপাত আমরা কিন্তু দেখতে পাচ্ছি। 90 মিলিমিটারের কাছাকাছি এখানে কিন্তু বৃষ্টিপাত কিন্তু দেখা যাচ্ছে এবং প্রচুর কিন্তু বৃষ্টিপাত।
এই যে এটা আশঙ্কা করা যাচ্ছে যে রবিবার দিন কিন্তু এটা হয়তো যে রাত 8টা থেকে যে মধ্যরাতের মধ্যে এটা আছড়ে পড়বে এবং গোটা সোমবার এর কিন্তু তাণ্ডব লীলা কিন্তু চলবে এবং তারপর এটা কিন্তু 28 তারিখ থেকে আশঙ্কা করা যাচ্ছে ধীরে ধীরে হয়তো আবহাওয়ার উন্নতি হবে। সো আমরা ঘূর্ণিঝড়ের ব্যাপারটা দেখিয়ে দিলাম। এবার আমরা একটু জিএফএস মডেলেও যাব। সো জিএফএস মডেল কি বলছে আমরা একটু দেখে নিই। জিএফএস মডেলের যে কি আশঙ্কা থাকছে আমরা একটু দেখে নিই। এখানে একটু আমরা সো জিএফএস মডেলে চলে যাই এবং জিএফএস মডেলও কিন্তু আমরা যদি এখানে ফিরে আসি প্রবল, কিন্তু জিএফএস মডেল অন্য কিছু দেখাচ্ছে, আবার সেটা দেখাচ্ছে এটা ভুবনেশ্বরের কাছাকাছি অর্থাৎ উড়িষ্যার কাছে প্রবেশ করবে। তবে এটা কখনোই হবে না, এই জিনিসটা অনেকটা বদলে যাবে যতটা আশঙ্কা করা যাচ্ছে। এটা পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূলের যে সুন্দরবন লাগোয়া অঞ্চলে বা উড়িষ্যায় যদি আছড়েও পড়ে সেটা বালাসোরের কাছাকাছি আছড়ে পড়বে, ভুবনেশ্বরের দিকে বা এইদিকে পুরীর দিকে আছড়ে পড়ার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। এটা কিন্তু জিএফএস মডেল দেখাচ্ছে। আইকন মডেল কিন্তু দেখা যাক, আইকন মডেল কিন্তু সেই আমাদের যে পশ্চিমবঙ্গ সেই যেটা ECMWF model দেখাচ্ছে সেই অনুযায়ী কিন্তু আইকন মডেলও কিন্তু দেখাচ্ছে। সো এই মুহূর্তে আজকে যদি বলি, আজ হলো শুক্রবার, আজকে হলো 24শে মে, আজকে কিন্তু টেম্পারেচার ভালো থাকবে এবং আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা সেরকম কোনো থাকবে না। তবে কাল থেকে কিন্তু এই আবহাওয়ার কিন্তু বদল শুরু হবে। যত কিন্তু ঘূর্ণিঝড় ধীরে ধীরে এগিয়ে আসবে এই আবহাওয়ার বদল কিন্তু ধীরে ধীরে হতে থাকবে এবং প্রচণ্ড বৃষ্টি হবে। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন প্রবল বৃষ্টির কিন্তু সম্ভাবনা থাকছে। আমরা আর কি মোডে দেখে নিই, আমরা একটু রেন অ্যাকুমুলেশন মোডে দেখে নিই। সো রেন অ্যাকুমুলেশন মোডে দেখতে পাচ্ছেন নেক্সট 3 দিনে প্রচণ্ড বৃষ্টিপাত। নেক্সট 5 দিন যদি আমি দেখি প্রচুর বৃষ্টিপাত কিন্তু থাকছে, এটুকু কিন্তু বলাই চলে। প্রবল বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা থাকছে। আইকন মডেলও দেখতে পাচ্ছি। আমরা ECMWF মডেলে ফিরে আসি এবং দেখতে পাচ্ছেন নেক্সট আমি 10 দিনে দিয়ে দিচ্ছি, প্রচণ্ড বৃষ্টিপাত হবে যে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে প্রচণ্ড বৃষ্টিপাত এবং যে প্রবল যে ঝড়ের সম্ভাবনা কিন্তু থাকছে। সো একটা সতর্কতা হওয়ার যে একটা যে সম্ভাবনা সেটা কিন্তু থাকছে। সো একটা যে ভালো রকম যে ঝড় বৃষ্টি ধেয়ে আসছে এটা কিন্তু বলাই চলে। সো আমি রেন মোড অবশ্যই দেখিয়ে দিয়েছি এবং ক্লাউড মোডে যদি আমি দেখিয়ে দিই, সো ক্লাউড মোডেও দেখতে পাচ্ছেন প্রচণ্ড বৃষ্টি আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আজকের কথা যদি বলি, আজকে সেরকম কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে থাকছে না, আপাতত পরিষ্কার একেবারে থাকছে।
একেবারে পরিষ্কার থাকবে। এবং টেম্পারেচারের কথা যদি বলি, আজকের ক্ষেত্রে টেম্পারেচার এই মুহূর্তে ওই 30-35 ডিগ্রি আশেপাশেই ঘোরাফেরা করবে। তবে যে বৃষ্টিপাত হলে এই টেম্পারেচারটা অনেকটা আরও কমে যাবে। এই মুহূর্তে কেন টেম্পারেচার বাড়ছে? যেহেতু যে ঘূর্ণিঝড় আছে সেক্ষেত্রে যে টেম্পারেচারটা বেড়ে যাচ্ছে তার কারণে। সো প্রচুর পরিমাণে জলীয় বাষ্প নিচ্ছে। তবে ঘূর্ণিঝড় আছড়ে পড়ার পর টেম্পারেচার আবারও নর্মালের দিকে এগোবে। এবার আমরা চলে যাই যে স্যাটেলাইট মোড আমাদের লাস্ট কি বলছে, স্যাটেলাইট মোডে এই মুহূর্তে কি আপডেট উঠে আসছে আমরা দেখে নিই। আমি এখান থেকে ইনফ্রা থেকে এটা ব্লু মোডে দিয়ে দিই। সো এখানে দেখতে পাচ্ছেন আরব সাগরে অলরেডি একটা ঘূর্ণাবর্ত ছোট রয়েছে, তবে ওটা কোনো যে বড় ধরনের কোনো নিম্নচাপের সম্ভাবনা নেই। এখানে যদি যে বঙ্গোপসাগরে দেখতে পাচ্ছেন অলরেডি এটা কিন্তু যে গভীর নিম্নচাপে কিন্তু রূপান্তরিত হয়েছে এবং এটা আরও শক্তি বাড়াবে এবং অতি গভীর নিম্নচাপ এবং ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে। এই মুহূর্তে কিন্তু যে যদি দেখি এদিকে আমরা আন্দামান সাগরে, অর্থাৎ আন্দামানে কিন্তু প্রবল কিন্তু ঝড় বৃষ্টিপাত হচ্ছে এই নিম্নচাপের প্রভাবে এবং দেখতে পাচ্ছেন কতটা পরিমাণে কিন্তু ঘনীভূত হচ্ছে। ইনফ্রামোডেও আপনাদের দেখিয়ে দিচ্ছি, সো দেখতে পাচ্ছেন জিনিসটা। সো ফ্রেন্ডস, এই ছিল আপডেট, যেটুকু আপডেট ছিল আমি কিন্তু আরও জানালাম। আরও নতুন কিছু আপডেট এলে, যে ঘূর্ণিঝড়ে পুরোপুরি যে একেবারে আপডেট এলে, প্রায় ধরে রাখুন ঘূর্ণিঝড় কিন্তু বেশিরভাগ সম্ভাবনাই রয়েছে কিন্তু পশ্চিমবঙ্গ থেকে এটা বাংলাদেশ উপকূলে যে সুন্দরবন অঞ্চলে, অর্থাৎ যে পশ্চিমবঙ্গ বাংলাদেশের বর্ডারের কাছাকাছি আছড়ে পড়ার সম্ভাবনাটা বেশি রয়েছে। নতুন কোনো আপডেট এলে অবশ্যই ফ্রেন্ডস আপনাদের কিন্তু জানাবো, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী আপডেট, এখনও মতো আসি, বাই বাই।